তো আজকের প্রোগ্রাম কিন্তু রয়েছে বেহালা নয়ন প্রভুদের বাড়িতে যাওয়ার জন্য। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, ওনার গাড়ি এসে গেছে। বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, এই জায়গাটা বেশ একটা সেফ জায়গা। তো এখান থেকে আজকে যাব, ওনাদের বাড়িতে কখনো যাওয়া হয়নি আর কি। এখন ঘটনা হলো, আপনি হয়তো প্রত্যাশা করছেন বৃন্দাবনের ভিডিও, কিন্তু কি করব, কাজের সূত্রে আর্জেন্টলি যখন কলকাতা আসতে হয় তখন তো এরকম পরিস্থিতি হয়। কিন্তু যাই হোক, তবুও আমি কি করছি না করছি সেটা একটু দেখে নিন কয়েকটা দিন, হ্যাঁ, কলকাতায়। তারপরে তো বৃন্দাবনের ভিডিও আবার শুরুই হচ্ছে, সেটি দেখতেই থাকবেন, সেটি তো আর কোথাও চলে যাচ্ছে না। কিন্তু এই যে সুযোগ, এ তো আর বারবার আসে না কি। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আপনি অবশ্যই জানেন যে কলকাতায় এসেছি আজ প্রায় 4-5 দিন হয়ে গেল। মানে সেই 10 তারিখ রওনা দিয়েছিলাম, 11, 12, 13, 14, 15। তো এবারে আমরা ফিরবো 21 তারিখে। এই হলো আমাদের কলকাতার বাড়ি। তো যাই হোক, এখন সকাল সকাল এই যে পাশে বসে আছে আমার শালাবাবু, দেখতে পাচ্ছেন শালাবাবু এসেছে এবারে। তো এই শালাবাবুকে নিয়ে এখন একটুখানি বেরোবো। অর্পিতা আবার গিয়েছে বাবার সাথে, মানে আমার শ্বশুরমশাইয়ের সাথে এক জায়গায় বেড়াতে আর কি। তো শিয়ালদা আসবে, ওখান থেকে নিয়ে আসতে যাচ্ছি। আর যেতে যেতে পথে আমাদের গ্রামের সৌন্দর্যটা একটুখানি দর্শন করিয়ে দিই, তাই না? গল্প করতে করতে চলুন যাই। দেখুন আমাদের গ্রামটি, এ যদি বৃন্দাবন বলে চালিয়ে দিই তাও কিন্তু চলে যাবে। তো এটা হলো আমাদের বল খেলার মাঠ, আর এ হলো আমাদের বাড়ির পাকা রাস্তা। এটা দিয়ে অটো করে একদম সোজা সোনারপুর চলে যাওয়া যায়। যেখানে কৃষ্ণ ভক্ত নেই সেই স্থান যেন শ্মশান স্বরূপ হয়ে যায়, ভক্তরা তো এমনই কথা বলে। আচ্ছা, এবারে দেখাই একটা মজার জিনিস। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন সামনে, এই যে ঘরটি দেখা যাচ্ছে, এখানে একজন কৃষ্ণ ভক্ত বসবাস করতেন। উনি চলে যাওয়ার পর এই বাড়িটি পুরো যেন শ্মশান স্বরূপ হয়ে যায়। এই যে ছোট ঘরটা দেখা যাচ্ছে, এখানে বসে উনি প্রতিনিয়ত কীর্তন করতেন। এখান থেকে কেউ হেঁটে গেলে ওনার কৃষ্ণ নামের ধ্বনি শোনা যেত। আজ সে ভক্ত বেঁচে নেই, তাই বাড়িটি পুরো শুনশান। হ্যাঁ, কিন্তু আজও পবিত্র বাড়ি, যদিও বা কৃষ্ণ ভক্তের বিরহ সবচাইতে বড় বিরহ, সে শোক সবচাইতে বড় শোক। আমি যতবার এখান থেকে যাওয়া আসা করি ততবার ওনার কথা মনে পড়ে যে বর্তমান কলিযুগে তো কোথাও কৃষ্ণ নাম শোনা বড় দায়। একটি জায়গা মাত্র ছিল কৃষ্ণ নাম শোনা যেত, কিন্তু আজ আর সেটিও শোনা যায় না, বড় দুর্লভ। এই কলিযুগ একটা সময় এমন আসবে কৃষ্ণ নাম শোনা বড় দুষ্কর হয়ে পড়বে। তবে একটা কথা কি মিত্র জানেন, যত দিন যাচ্ছে ততই ঘর বাড়িতে চারিদিক ভরে যাচ্ছে, দিনকে দিন পরিবর্তন। আগে এখানে আমার একটি সাইকেল ছিল, এখানে এসে সারাই করতাম। রাধে রাধে। ভালো আছেন? বেশ। হ্যাঁ, তো বহুদিন পর আসলে এটাই হয়, পরিচিত মুখগুলো আর একবার করে দেখা যায়, কেন কি এনাদের তো আর সবসময় দেখা পাওয়া যায় না দূরে থাকলে। তো এখান থেকেই আমরা অটো ধরে বেশিরভাগ সোনারপুরে যাওয়া আসা করি। তো ভাবলাম যে গ্রামটাকে দেখাবো, এর মধ্যে একটা অটোওয়ালা আমাদের পাড়ার বলে এই বস, আমি বললাম যাব না, একটুখানি দেখানোর আছে আমাদের দর্শকদের সব কিছু। বলছে তুই যাবি তোর দাদু যাবে, আগে অটোতে বস, পরিচিত, বসিয়ে দেখুন সোনারপুর এনে ছেড়ে দিল। তো এ হলো আমাদের সোনারপুর বাজার। আসতে না আসতে কিন্তু বৃষ্টি চালু হয়ে গিয়েছে। এবারে কি করব, হয় কোথায় দাঁড়াবো নয়তো ছাতা খুলে রওনা দিতে হবে। তো এত বৃষ্টি চালু হয়েছে আর হাঁটতে পারলাম না, মুষলধারে বৃষ্টি। মানে যবে থেকে এসেছি কলকাতায় তবে থেকেই বৃষ্টি চালু একদম, আর বন্ধবন্দির সিন নেই। মানে আধা ঘন্টা এক ঘন্টা পর পর নয়তো নন স্টপ চলতেই থাকে চলতেই থাকে। তো দেখুন কীরকম ভারী বৃষ্টি হচ্ছে। দেখুন 15 মিনিট 10 মিনিট বৃষ্টি হতে না হতে কি অবস্থা, জল জমে একদম। এ হলো আমাদের সোনারপুর বাজার। এই যে দোকান ভেসে যাচ্ছে, সবজির দোকান।
যেখানে নেই সেখানে হয়।
আমাদের বৃন্দাবনে আমরা একটু বৃষ্টি পাই না, জল পাই না, আর এখানে দেখো কি অবস্থা। যদিও বা যমুনার পাড়ে যারা আছে তারা একটু জল পায়, দেখতে পায়।
10 মিনিটের বৃষ্টিতে এই অবস্থা, নিকাশি ব্যবস্থা ভালো না থাকলে যে কি অবস্থা হবে। এ হে বাবা, দুটো শিয়ালদা রিটার্ন। হ্যাঁ, দুটো শিয়ালদা রিটার্ন কেটে নিলাম, শিয়ালদাতে যেতে হবে। আরে বাপরে, কত এই 24 ঘন্টা এরকম, রাত 12টা অবধি এরকম, কোথা দিয়ে এত লোক আসে, বাপরে বাপ। তো এই যে আমাদের সোনারপুর স্টেশনে এসে পৌঁছালাম, এখান থেকে ট্রেন ধরতে হবে শিয়ালদার জন্য। দেখি এখন কোন ট্রেন আসে। পিছনের রাস্তাটা একটু দেখুন, মানে আগামাথা যতটা রাস্তা আছে পুরো জলে ডুবে গেছে। হ্যাঁ, এবারে 5 দিন 7 দিন যদি এরকম থাকে, হ্যাঁ, তাহলে এই পা খেয়ে পায়ের অবস্থা কীরকম হয় বলুন তো দেখি অবস্থা। নিকাশি ব্যবস্থার এই হলো জঞ্জাল, ভালোই লাগছে না আর। তো আমাদের সোনারপুর থেকে ট্রেন বেরিয়ে গেল। প্রায় 4-5 বছর পরে ট্রেনের এরকম খালি ট্রেনে চড়ার মজা নিচ্ছি। আর এই দুপুরবেলা ট্রেনে একটু ভিড় কম হবে ভাবছিলাম, কিন্তু তাও এত ভিড়, মনে হচ্ছে সকালবেলা অফিস টাইমেই বেরিয়েছি আমরা। নরেন্দ্রপুর স্টেশনে আমাদের ট্রেন ঢুকলো। তো আমাদের গড়িয়া স্টেশন ঢুকে বেরিয়ে গেল। 30 সেকেন্ড সময় নিল গড়িয়া স্টেশনে।
তো আজকের প্রোগ্রাম কিন্তু রয়েছে বেহালা নয়ন প্রভুদের বাড়িতে যাওয়ার জন্য। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, ওনার গাড়ি এসে গেছে। বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, এই জায়গাটা বেশ একটা সেফ জায়গা। তো এখান থেকে আজকে যাব, ওনাদের বাড়িতে কখনো যাওয়া হয়নি আর কি, ফার্স্ট টাইম। ওই কারণে এই যে গাড়ি আসছে এবারে, ধর আর ধরে থাক, এরমভাবে শুধু ধরে থাকবি, তোর আর কিছু কাজ নেই, বাকি যা আছে সব তো আমি করবো। এই 4814, ব্যাস চলো চলো চলো, আর একটু হলে হয়ে যাবে। বাবু কোথায় বসবেন?
আমার পিছনে সিট, আমি সামনে বসে না তো না না, আপনি চলে আসেন।
পিছনের সিট? তাহলে আমিও পিছনে উঠে যাই। হ্যাঁ না না না, পিছনে আমি বসি, আপনি আর আমি পিছনে বসি। এদের
আরে চলে আসেন, চলে আসেন।
চলো চলো চলো।
কাকু ওইখান থেকে সামনে উঠে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ছোট বালিশ, এই আমার একটা প্রচেষ্টা আছে। না, এর আগের দিন ছোট গাড়িটা নিয়ে গেছিলাম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এবার তো লোক বেশি, এই জন্য আমরাও ভাবছিলাম যে ফোর হুইলার আনলে
সেটা তো না না ওটা হবে না।
ব্যাস ঠিক আছে।
না মানে
আমরা ভাবলাম চলে যাব, আপনাকে কষ্ট দেব না, আপনি তো ছাড়লেনই না।
আরে না, এই বৃষ্টির ভিতরে মাথা খারাপ। আপনাকে এর ভিতরে নিয়ে আপনি আমাকে ভিডিও পাঠিয়েছেন, তখনই আমি বুঝতে পেরেছি যে এর আগে আমি যখন আপনি যখন যাচ্ছিলেন কলকাতাতে, তখন এই রাস্তাটাই আমি পার্থক্য বলতে পারলাম যে এই রাস্তাটাই, বুঝতে পারি
আচ্ছা ওই হুম হুম একদম, হ্যাঁ হ্যাঁ। ওদিকে প্রভু কাদা ফাদা আছে, বাড়ির অবস্থা যা।
না। আপনাদের বাড়িটা কোন দিকে?
এই তো ওইদিকেই, ওই রাস্তায়, হ্যাঁ ওই রাস্তা দিয়ে একটু সামনে মোড় কালী মন্দির আছে, বাস ওখানেই।
ওই ওই গলিটাতে?
সিঙ্গাপুরের মতো লাগে।
এইখানে
ছাতা এখানে রেখে দেবে নাকি?
না না, লিফটে উঠেন, ওই লিফটে উঠতে পারবেন না, অত ছোট লিফটে দুজনে বেশি যায় না। আচ্ছা ভাই,
কি হলো?
না না ঠিক আছে, কিছু হয়নি। রাধে রাধে মাতাজি।
রাধে রাধে। বৃন্দাবন মনে হচ্ছে এখনই আমাদের এখানে, আমাদের বাড়ি আজকে বৃন্দাবন।
বৃন্দাবন মনে হচ্ছে না?
বৃষ্টি ছাতা নিয়ে বেড়াতে এসেছে।
হ্যাঁ ওই বৃষ্টি নিয়ে চলে এসছে।
আরে এই মিষ্টিগুলো তুমি, এই যে আমাদের বন জঙ্গলের ব্যাপার, এখানে জল
রাধে রাধে নিন মাতাজি।
বৃষ্টি হলে কি হবে, গরম কমছে না,
না গরম কমছে না তো।
জল জঙ্গল প্রচুর।
এত বৃষ্টি গরম কমছে না।
হুম
প্রচুর গরম।
ভালো আছেন তো?
হ্যাঁ, এই কি আমাদের কাকি?
হ্যাঁ, এই কাকি, এই বড় কাকি, ওই ছোট কাকি।
সেটা
কি?
হুম
আচ্ছা ঠিক আছে, এরকম ঠিক আছে, ঠিক আছে। না
আরে
নেই।
এবার আমি পা টেনে দেবো, কিন্তু চলেন আপনি ঘরেতে নিয়ে যাবেন, আপনি তারপর শোয়নি, তারপর একটু পা টেনে পা একটু ভালো হয়েছে বলছে, পাটা একটু ভালো হয়েছে বলছে।
না পা এসে চালাবে, গরম হয়ে গেছে।
ওই এসছে না,
ওই বসে থাকলে একটু ভার হয়।
ওই চলে গেছে পাত্র আনতে।
বড় দোকান, বাবা এখন ঘুরে
আচ্ছা
ওকে তুমি দেখোনি, আমি দেখেছি।
বেড়াচ্ছে।
আমাদের বাড়ি গিয়েছিল না প্রভু, সেও বলে আমি
হ্যাঁ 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 গেছিল তো।
কে?
দেখিনি।
হ্যাঁ বাবা দুবাই গেল না, মাকে নিয়ে যেবার গেলাম,
হ্যাঁ,
হ্যাঁ, সময়
ও
ও
যেখানে শাশুড়ি গেল তখন তো দুবাই গেছিল।
না, এবার হয়েই যাবে, এবার তো হয়ে গেছে।
প্রভু তো কতবার
আমি বলছি যে কৃপা হবে, এবার রেখে দেখবো কৃপা হয়ে যাবে।
এটা আটকে দাও, দাদাটা একটু আটকে দাও। আর এ তো আনন্দে আছে, ছেলে দোকান করছে, ঘুরে বেড়াচ্ছে ওকে।
বন্ধ করবো
না না, ওই ওই মাথা দিয়ে ধর, ওই কোনায় গিয়ে ধর।
দেখে এসেছি, দোকান দেখে এসেছি।
হ্যাঁ, ওই কোনায় বস তুই। হ্যাঁ।
এই বাবা এইসব করলে তো সেজে গুজে থাকতো।
এমনি তো সুন্দরী, আরো কি সাজলে হবে?
এ বললে তো সেজে গুজে থাকতাম, একটুখানি খবর দেওয়া উচিত ছিল, এ ভালো জামা কাপড় পরতাম।
সেই তো,
কি কি
তাই
ওই যে ও এসব করবে তাই বলে আরো সেজে গুজে থাকতাম।
সেই তো।
কে? ভাই ঠিক আছে ভাই।
আর জীবনে কি আছে, আনন্দটুকু, হাসি আনন্দটুকুই থাকবে।
কি
কোথায় বসবে বুঝতে পারছে না।
এই দেখো মনের মিল কোথায়, ও এই কালার শাড়ি পরে এসছে, আমিও এই কালার শাড়ি কিনেছি। এই হচ্ছে মন।
আচ্ছা আচ্ছা।
না না, একটু লাইট ডিপ, আমাদেরটা
আরে মাতাজি আসেন আসেন।
আসেন, চিনতে পেরেছেন?
না
ভুলে গেছে, বলে চিনতে পেরেছে।
নমস্কার লাগবে না?
আমাকে চিনতে
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারবো না কেন?
পেরেছেন তো?
সবসময় ছেলে কথা হচ্ছে, পাশেই থাকি সবসময়, কথা
মাকে ভুলে গেলে তো হয়েই গেল।
সবসময় ইউটিউবে দেখছে,
বলে। নমস্কার লাগবে না, থাক বসো। ঠিক আছে, তোমার শরীর তোমার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের শরীর সব ভালো আছে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
মাতাজিকে কবে নিয়ে যাবেন ফের? ওটা কমপ্লিট হলে?
মা এরপরের লটেই মা,
কমপ্লিট হয়ে
এর পরের লটে তো হয়েই যাবে আশা করি।
সেই জন্য এই পরের লটেই মা।
এই মাতাজি, এবারে মাতাজি
লটে পরে লটে
হ্যাঁ, এই লটে আমরা যাচ্ছি, পরের লটে।
হ্যাঁ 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 সেটাই।
পরে পুরো ফ্যামিলি।
সবাই যাবেন একসাথে।
হ্যাঁ, ও তো কবে তো যাবে যাবে বলে বলছে, তো হচ্ছে না, হচ্ছে না।
আমার ভাগ্যে নেই।
আরে সব ভাগ্য হয়ে যাবে এবার।
কি
দরজাটা
সব ভাগ্য হয়ে যাবে।
ও
আটকে দাও, হয়ে যাক।
গুরুদেব সবাই একসাথেই যাবেন, গৃহপ্রবেশের
একসাথে যাবে।
গুরুদেবকে নিয়ে যেতে হবে।
সময়, সেই সময় মজা হবে।
হ্যাঁ, সেই জন্য গুরুদেব বলছে কি নিয়ে তো যাবি, আমি খাবো কি? আচ্ছা আপনি মন্দিরে ভোগ খাবেন, কত মন্দির আছে
কেন আমাদের ঘরে তো হবে,
হ্যাঁ,
খাওয়ার জন্য কি প্রবলেম গুরুদেব?
না।
আমাদের ঘরে খাবে, আমাদের ঘরে খাবে, খেয়ে নেবে।
গুরুদেব শুধু গুরুদেবকে খাবারটা তো না খাবার না, ঠিক আছে গুরুদেব।
তাহলে আরে ভগবান,
আমার ঘরে আমার খাবে তো।
হ্যাঁ হ্যাঁ, খাবো, তোমারটা খাবো।
হ্যাঁ
আমাদের ঘরেই প্রসাদ পাবে,
আরে আমরা পাপী মানুষ,
হ্যাঁ,
ওনাদের চিন্তা নেই,
কি আমরা তো পাপী মানুষ, আমাদের মধ্যে কিছুই চলে না আমাদের। তাহলে তার পাপী ছাড়া কি আছে?
না, গুরুদেব হচ্ছে আমাদের অন্নটা খায় না।
সেটা তো কাটাতে হবে,
সব হয়ে যাবে।
সেটা কাটাতে হবে তো।
প্রভুর ঘর, এটা তো প্রভুর ঘরে প্রবেশ করেছে।
আমি বলে কোনটা ছোট কোনটা বড় ছেলে বলো।
আমি তো চিনতে পেরেছি। তুমি বলো তো কোনটা ছোট কোনটা বড়?
ও ঠিক বলেছে,
আচ্ছা দেখি বের করেন।
তুমি বলো তো কোনটা ছোট কোনটা বড়? আমি চিনতে পেরেছি।
এই
হ্যাঁ,
দুজনে অন্নপ্রাশনের ছবি একসাথে করা হয়েছে।
বাম পাশের জন বড়, ডান পাশের জন ছোট।
সবাই। হ্যাঁ,
এই যে বারান্দা রয়েছে সামনে একটু।
আচ্ছা
হ্যাঁ, এটা দেখেছি, এটা তো না
নায়ক নায়িকা।
হ্যাঁ, এটা কোথায় বাবু? এটা
এটা তাজবেঙ্গলে।
এটা তাজ বেঙ্গলে আছে, ওই তাজ বেঙ্গলে খেতে গেছিলাম, তার একটা অনুষ্ঠান গেছিল মনে হয়।
তাজ বেঙ্গল। ও
আমার ছেলেরা কি, আমার ছোট ছেলে বলছে প্রভু বল, প্রভু বলছো কেন, কি গুরুদেব?
হ্যাঁ
এটা হচ্ছে ছোট প্রভুর,
এটা ছোট বাবু, এই হ্যাঁ এটা ছোট বাবু।
আচ্ছা আচ্ছা, বেশ,
এটা তো পুরো এসি চলছে।
হ্যাঁ
হ্যাঁ, এসিটা চালিয়ে
সব ঠান্ডা করে রাখে সবসময়। আসবে একটু পরে, একটু পরে আসবে না?
ঠান্ডা করে গেছে।
না না একটু।
আচ্ছা, ঘরের ভিতরে ঠাকুর ঘর, রুমের ভিতরে
ঠাকুর ঘর না, এটা হচ্ছে ও দক্ষিণেশ্বরতে কালী মা এনেছিল, তখন ও এখানে বসিয়ে ওখানে ও ঠাকুর।
মাথা কোন দিকে দেয়?
আর আমাদের ওরা মাথা দেয় এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে মাথা দেয়, সেটা বলছি না, ঠাকুর রয়েছে না এখানে, এদিকে ওদিকে তো মাথা দেওয়াই যায়।
হ্যাঁ। আর মন্দির আমাদের ওপরে, এখানে ঘরে একটু জল মিষ্টি দেয়, আবার
আচ্ছা আচ্ছা,
এই যে বাচ্চা।
মন্দিরে দেয়।
এটা কি অ্যাটাচ বাথরুম এটা নাকি?
না না, এটা বাথরুম না, এটা বারান্দা,
না এই বাথরুম নেই, এই উপরে কোনো অ্যাটাচ বাথরুম নেই,
ও আচ্ছা আচ্ছা
ফ্ল্যাটে ফ্ল্যাটে।
ফ্ল্যাটে শুধু অ্যাটাচ বাথরুম।
আচ্ছা,
তাই গুরুদেব পছন্দ না, এই যে ঘরের
আর এর বাথরুম হচ্ছিল যে এইটা, এই
হুম,
সাথে বাথরুম, তাই গুরুদেব।
যে এর বাথরুম হচ্ছিল এই যে এইটা, এই যে এইটা, এইটা চলে
ও আচ্ছা এটা, হুম,
কানটা বন্ধ করে দেবো।
যেটা
হ্যাঁ, আমি বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, এটা মার্বেল লাগানো আছে নিচে নাকি?
নিচে মার্বেল।
হ্যাঁ,
বৃষ্টি এসে গেল, সব বেরলাম এখান থেকে, হু করে বৃষ্টি এসে গেল। আসো,
তো আমাদের এই মাতাজি থাকে কোথায়?
কোথায়?
ওই যে ওর ঘর যেটা,
ওই যে একেবারে
কেন ঘর দেখলে প্রভু, ছোট বাবু?
আর মা থাকে নিচে, মার ঘরে রান্না বান্না হয়, ঠাকুরের রান্না বান্না সব মার ঘরেই হয়।
ও আচ্ছা
বৃষ্টিতে পুরোই হয়ে গেছিল।
তুলসী গাছ পাবে শুধু,
আচ্ছা, তো হ্যাঁ সেটাই তো ভালো, এটাই তো ভালো, তুলসী তো থাকা দরকার।
কিছু তুলসী গাছ পাবে শুধু। আর তুলসী তো বাগান হয়ে গেছে।
হ্যাঁ, ঠাকুরের সেবা হয়ে গেলেই হলো, সেবাটা চললেই হলো না ঠাকুরের।
হ্যাঁ হ্যাঁ, বেল ফুল তো এক একবার 200-300 পিস করে বেল ফুল হয়।
এই সিস্টেমটা খুব ভালো যে এখানে গাছ লাগানো যাচ্ছে। তুলসী তো থাকাই চাই অবশ্যই।
না তুলসীর জন্য আমার এই কটা গাছ মরে গেছে, আমি যাক মরে যাক, সে
লেবু আছে?
হ্যাঁ, লেবু গাছ, লেবু
নতুন গাছ নেই। এই যে লেবু আছে, ওই যে লেবু দেখি না,
কাগজি লেবু।
দেখতে পাচ্ছে জল।
এই ঠাকুরের যে আমাদের বাংলাদেশে ফরিদপুরে তো ওইখানে আছে মন্দির, ওইখানে এখন আমরা আবার এইখানে।
ওইখান থেকে যে তুমি ভাইদের তুমি দিবে।
তোমার নুন দাও নাই? আবার তোমাকে নুন আর ঘি আনতে বললাম।
নুন, ঘি, নুন, ঘি আর হচ্ছে দুটো বাটি, আরো দুটো বাটি।
এই যে কি, এই যে কি,
না না মাতাজি, আপনি যে বললেন এই যে আপনই ভাবে না, এ কি আপন ভাবার থালি?
ওই যে ওই যে দুটো গ্লাস
না না, আপন ভাবার থালি এইটা করেছেন, এ তো গুরু ঠাকুর গুরু মা এসছে
হ্যাঁ, আপন আপন যাকে ভাবে তাকে এত কিছু রান্না করে
কি আমাদের যেখানে নিয়ে যায়।
তাদের, আরে ভগবান।
এই তো কোথায় যাচ্ছে?
আর সবজি, হ্যাঁ ঠাকুর।
ধুয়ে নিয়েছি সব, এই যে বোতল আছে।
আচ্ছা
আপনি আগে বসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিচে হয়ে গেছে, পাঠান নিচে।
কান্তা, তুমি ভাইদের কাকুদের কোথায় পাঠিয়ে দেবো, নিয়ে যাবো।
প্রভু কই? প্রভু পড়ছে কোথায়?
আসছে আসছে, একটু ওদের একটু রেডি করুক, তারপরে
এ বাবা কোথায়?
আচ্ছা ঠিক আছে।
এই যে দুজন বসে গেছে এখানে।
এই দেখো, এত কিছু জীবনে খেতে পারবো।
না না, খেতে তো এত অসম্ভব, কোয়ান্টিটি অনেক বেশি না।
মাতাজি ভালো কথা বলি,
কিছু কথা কো।
তুমি শুরু করো।
একটা কথা।